একান্নটি সতীপীঠের মধ্যে যে একটি সতীপীঠ আমাদের এই নৈনিতাল। আমরা এখন বেরোচ্ছি ঘুরতে, সাইট সিনে যাব। তো রৌদ্রটা প্রচণ্ড লাগছে। আর এই যে খুব সুন্দর এই এখানে একটা সুন্দর একটা মন্দির আর যা ঘোরার জায়গা আছে, তো এই জায়গাটা বেশ সুন্দর, এটাকে ধর্মশালাও বলছে। আমাদের গাড়ি এখন নিচে রেডি আছে, আর আমরা এখন যাব ঘুরতে, এখানে যেখানে ঝর্ণা আছে মানে ওয়াটারফলস, সেগুলো দেখতে, সাইট সিন করতে। তো চলো।
এখন যেহেতু উইকেন্ডে পিক সিজন চলছে নৈনিতালে বা সমস্ত ট্যুরিস্ট এরিয়াতে, তাই হোটেলের রেটটা একটু বেশি ছিল, আগের ভিডিওতে বলেছি। তার জন্য ভাবলাম এখানে কি কম খরচে কোনো হোটেল পাওয়া যায় না। এসে দেখলাম এই ধর্মশালায় কিন্তু একশো কুড়ি টাকা থেকে রুম পাওয়া যায়। হ্যাঁ, এটা একদম সত্যি কথা, একশো কুড়ি টাকা থেকে ডাবল বেডের রুম শুরু, মাত্র পাঁচশো টাকা পর্যন্ত এদের এখানে রুম রয়েছে। আর পাঁচশো টাকার রুমে চারজন, ছজন, আটজন, দশজন এইভাবে রুম ভাগ করা রয়েছে।
চলো আমরা এখন যাচ্ছি সাইট সিন করতে। আর এই হচ্ছে আমাদের গাড়ি, আমরা সবাই চলে এসেছি রেডি হয়ে। এখন যাব মুক্তেশ্বর ধাম আর মুক্তেশ্বর ওয়াটারফলস, আর আশেপাশে যা রয়েছে অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করবো, তো দেখতে থাকো।
যেহেতু উইকেন্ড ছিল, আমরা রবিবার দিন এটা ঘুরতে বেরিয়েছিলাম, তাই জ্যাম প্রচণ্ড ছিল, প্রত্যেকটা গাড়ি সাইট সিনের জন্য বেরিয়েছে। আমাদের একটু ভুল হয়েছিল, বেরোতে বেরোতে প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে গেছিল। পাহাড়ি অঞ্চলে সাইট সিনে বেরোনোর জন্য মোটামুটি সাতটা থেকে আটটার মধ্যে বেরোলে এই জ্যামগুলো পাওয়া যায় না। আমাদের ড্রাইভার দাদা অবশ্যই বলেছিল আমাদেরকে আটটার মধ্যে বেরোতে, কিন্তু ওই যে বললাম কমের রুম কি এখানে পাওয়া যায় না, সেটাই খুঁজতে গিয়ে আমাদের একটু লেট হয়ে গেল। যেহেতু আমরা আগের দিন খবর পেয়েছিলাম যে এত কম রেটে রুম পাওয়া যায়, তাই আমরা কিন্তু সেই জায়গাতে সকালবেলা ঘুরতে বা দেখতে গেছিলাম, যাতে তোমাদের কাছে এই ইনফরমেশনটা আমরা পৌঁছে দিতে পারি, আর তোমরা যখন নৈনিতাল ঘুরতে আসবে তাতে যেন তোমাদের অন্তত পক্ষে সুবিধে হয়। আঁকাবাঁকা পথে পাহাড়ি রাস্তার দুই ধারের সিন কিন্তু যেমন আমরা ছবিতে দেখি ঠিক তেমনই মনে হচ্ছিল দূরে কেউ রং তুলি দিয়ে এঁকে রেখেছে, পাহাড়গুলো আকাশের সাথে চুম্বন করছে। রাস্তার ধারে কিন্তু খাওয়ার জায়গার অভাব নেই, একটু অন্তর অন্তরই অনেক হোটেল বা ধাবা এই রাস্তার ধারে ছিল। এটা ছিল নৈনিতালের ভিউ পয়েন্ট, যেখানে I love Nainital লিখে কিছু ফটোগ্রাফার তারা তিরিশ টাকা করে ফটো তুলে দিচ্ছিল। নৈনিতাল শহর থেকে অনেকটা উপরে মুক্তেশ্বর ধামে আমরা চলে এসেছি। এখানে এসে একটা অন্যরকম ঠান্ডা আমরা অনুভব করছি। কথিত আছে পঞ্চপাণ্ডব যখন স্বর্গযাত্রা শুরু করেছিল তারা তখন কিছুতেই মুক্তির পথ পাচ্ছিল না। এখানে এসে তারা স্বয়ং বজরংবলীর দেখা পান এবং মুক্তির পথ পান। তাই এই জায়গার নাম মুক্তেশ্বর ধাম। মারা যাওয়ার পর স্বর্গে যাব না নরকে যাব এটা আমরা কেউই জানি না, কিন্তু বেঁচে থাকতে এই যে মুক্তেশ্বর ধামে পা রাখতে পেরেছি, যেখান থেকে মুক্তির পথ শুরু হয়, এটাই আমাদের কাছে স্বর্গের মতো। এখানে সবাই পুজো দিচ্ছিল, আর পুজোর জন্য কিন্তু লাইন দিতে হয়। এই মন্দিরটা পাহাড়ের এতটা উঁচুতে এবং এতটা ধারে, মন্দিরটা পাহাড়ের এমন জায়গাতে অবস্থান করছে যেখানে পাশেই কিন্তু একদম খাদ রয়েছে।
মন
যদিও চারিধার দিয়ে রেলিং দেওয়া আছে, কিন্তু তবুও দিকে দেখলে ভীষণ ভয় লাগছে এবং বিপজ্জনক বলে মনে হচ্ছে।
নিচের
এটা মূলত শিব মন্দির, পাশে রয়েছে বজরংবলীর মন্দির। আর এখানে প্রতিনিয়ত সকলেই পুজো দিতে পারে। এখানে মনস্কামনা বলে সবাই গিট বাঁধছে, যদি মনস্কামনা পূর্ণ হয়ে যায় তাহলে এসে এই গিট খুলে দিয়ে যেতে হবে।
তবে এখানকার মানুষের সাথে কথা বলে যেটা বুঝলাম,
এখানে আসতে গেলে মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে, তবে এখানে আসতে পারাটাই নাকি সবচেয়ে বড় ভাগ্যের ব্যাপার। যদি এই ধামে কেউ পা রাখতে পারে তাহলে তার মুক্তির পথ অনেক বেশি সুগম এবং সুন্দর হয়ে যায়। আমরা যখন নৈনিতাল ট্যুর প্ল্যান করেছিলাম তখন কিন্তু এই মুক্তেশ্বর ধামের কথা তেমনভাবে জানতাম না বা লিস্টেও রাখিনি, কিন্তু এখানে এসে সবার মুখ থেকে যখন একই কথা শুনলাম যে এখানকার মুক্তেশ্বর ধাম এবং মুক্তেশ্বর ওয়াটারফলস নাকি সাইট সিনের মধ্যে অন্যতম, তাই আমরা প্রথমেই ডিসাইড করে নিলাম যে এখানেই আগে যাব। এখানে লেখা আছে ভালু জলপ্রপাত, মানে এটা হচ্ছে মুক্তেশ্বর ওয়াটারফলস বা ভালু ওয়াটারফলস, যেখানে গাড়ি কিছুটা দূরে আমাদেরকে নামিয়ে দিল। আমরা এই পথ ধরে, যেহেতু পথটা একটু আঁকা বাঁকা এবং একটু ভয়ঙ্কর, তাই এই পথ ধরে আমরা কিন্তু হেঁটে চলেছি ওয়াটারফলসের দিকে। পথে বিভিন্ন রকমের গাছ দেখতে পাচ্ছি, আর জায়গাটা অতীব মনোরম, অতীব সুন্দর। একবার দেখো যে পাথুরের নদী, এই নদীটা যে যাচ্ছে না, এটা কিন্তু ঝর্ণারই জল যাচ্ছে।
এই জায়গাটা
এটা এতটা শান্ত ও নিরিবিলি, আমরা যে হাঁটছি আমাদের পায়ের প্রত্যেকটা ধাপ আমরা শুনতে পাচ্ছি। হাতে যে লাল ফুলটি দেখছো, প্রথমে এটার নাম আমি বুঝতে পারিনি, পরে দেখলাম এটা রডোডেন্ড্রন ফুল আর রডোডেন্ড্রন গাছ। এই যে চলে এসেছি আমরা ভালু ওয়াটারফলসের সামনে। এটা মুক্তেশ্বর ওয়াটারফলস বা মুক্তেশ্বর জলপ্রপাত নামে পরিচিত। আর এখান থেকে কিন্তু মোটামুটি আমাদের গাড়ি যেখানে রয়েছে সেখান থেকে কিন্তু এই জায়গায় হেঁটে আসতে হলো প্রায় দেড় কিলোমিটার মতো। পাহাড়ি পথে যেহেতু অনেকটা ট্রেকিংয়ের মতো দেড় কিলোমিটার হেঁটে যেতে হচ্ছে, তাই ওনারা হাতে লাঠি নিয়েছেন সাপোর্টের জন্য। কোন সকালে বেরিয়েছি, এবার খাওয়া দাওয়া তো করতে হবে। মুক্তেশ্বর ওয়াটারফলসে দেড় কিলোমিটার হেঁটে গিয়ে দেখলাম, আবার দেড় কিলোমিটার হেঁটে ব্যাক করে আসলাম। অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছি। বাইরেই ছিল হোটেল। আমরা আশি টাকা প্লেটের খাবার নিলাম, যেটা হাফ প্লেট আশি টাকা বললো। আমি নিয়েছিলাম ডাল চাউল আর প্রণব নিয়েছিল রাজমা চাউল। মানে আমি নিলাম ডাল ভাত আর প্রণব নিল রাজমা ডাল আর ভাত। চলো তৃতীয় দিনে এবার তোমাদেরকে ঘুরতে নিয়ে যাই। আমাদের রুম ট্যুরের সাথে কোথায় ঘুরতে গেলাম সেটাও দেখাবো তোমাদের। তৃতীয় দিনে এটি ছিল আমাদের রুম, কারণ উইকেন্ড হওয়ার জন্য আমরা এই সুন্দর রুমগুলো প্রথমে পাইনি, পরে যখন পেলাম তখন রুমটা আমরা ট্রান্সফার করে নিলাম। তো এইখান থেকে পাহাড়ি ভিউ পাওয়া যাবে আর ভীষণ সুন্দর। তবে ঘরগুলো একদম কম্প্যাক্ট ছিল, না ছিল কোনো ভেন্টিলেশন, না কিন্তু ছিল কোনো ফ্যান। তার মানে এখানে ফ্যানের প্রয়োজনই হয় না কখনো। এগুলো হচ্ছে দুই থেকে আড়াই হাজার টাকার রুম, কিন্তু উইকেন্ডে আসলে তোমরা এই রুমগুলোই মোটামুটি সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকায় পাবে।
হ্যালো বন্ধুরা, আজকের আমরা হচ্ছে তৃতীয় দিনে রয়েছি, আর তৃতীয় দিনে এখন আমরা যাচ্ছি নৈনিতালের যে একান্নটি সতীপীঠের মধ্যে যে একটি সতীপীঠ আমাদের এই নৈনিতাল, সেই নৈনী দেবীর মন্দির বা নয়না দেবীর মন্দির, সেইখানে আমরা যাচ্ছি। দেবী পার্বতীর চোখ পড়েছিল এইখানে। নৈনিতাল, তাল মানে হচ্ছে হ্রদ। তো এই হ্রদটা কিন্তু তখনই সৃষ্টি হয়েছে যখন নৈনী দেবী মানে পার্বতীর চোখ এইখানে পড়েছিল নৈনিতালে, এবং এই পাহাড়ের মাঝখানে এমনভাবে তৈরি হয়েছে এই হ্রদটা। আর এখানে রয়েছে মন্দির। তো আমরা আজকে মন্দিরে পুজো দেব, তাই রেডি হয়ে গেছে, আর আমরা সবাই মিলে বেরিয়ে গেছি মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। তো চলো তোমাদেরকে এই মন্দিরটা ঘুরিয়ে নিয়ে আসি। আর এখানকার কিন্তু এটা যে শুধু ঘোরার জায়গা তা না, এটা কিন্তু একটা তীর্থস্থান, কারণ একান্নটি সতীপীঠের মধ্যে আমাদের একটি সতীপীঠ কিন্তু এই নৈনিতাল। তো চলো।
এখানে এসে জানতে পারি জায়গাগুলোর নাম হচ্ছে নৈনিতাল, তাল্লিতাল, মাল্লিতাল, ভীমতাল। কিন্তু এরকম সব কথার সাথে তাল যুক্ত কেন? আবার আরেকটা আছে কুচিয়া তাল। তারপরে জানতে পারলাম তাল মানে হচ্ছে হ্রদ, এটা আগে থেকে জানতাম, কিন্তু প্রত্যেকটা জায়গাতেই একটা করে হ্রদ রয়েছে। মানে তাল্লিতালে হ্রদ রয়েছে, মল্লিতালে হ্রদ রয়েছে, ভীমতালেও হ্রদ রয়েছে, কুচিয়াতালেও হ্রদ রয়েছে। তাই প্রত্যেকটা জায়গায় হ্রদের নাম দিয়েই কিন্তু এইভাবে প্রত্যেক জায়গার নামের সাথে হ্রদ বা তাল কথাটি জুড়ে দেওয়া হয়েছে। ঝিলের পাশেই ছিল একটা স্টেডিয়াম, যেটা পার করেই আমরা চলে আসলাম এই নৈনী দেবীর মন্দিরে। আর বাইরে কিন্তু রয়েছে প্রচুর দোকান, খাবারের দোকান রয়েছে, তবে এখানে সবই নিরামিষ পাওয়া যায়। আর রয়েছে প্রচুর শপিং করার জন্য জামা কাপড়, ব্যাগের দোকান, ফুলের দোকান, ফলের দোকান, বিভিন্ন রকমের জিনিস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এখান থেকে তো চোখ সরছিলই না, কারণ পাহাড়ের কোলে যেন এক টুকরো শান্তির জায়গা। এখানকার যে স্থানীয় পোশাক বা কুর্তিগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এইখানে কিন্তু সেই দোকানগুলো রয়েছে। আমরা চলে আসলাম একেবারে সোজা নৈনিতালে নৈনী দেবীর মন্দিরের সামনে। এখানে মান্যতা আছে যে যারা চোখে দেখতে পায় না বা কম দেখে, চোখের বিভিন্ন রকম সমস্যা রয়েছে, তারা কিন্তু এখানে এসে মানত করলে সেই সমস্যা নাকি অনেক ক্ষেত্রে দূরীকরণ হয়। আর এমন অলৌকিক ঘটনার সাক্ষী রয়েছে এখানকার মানুষ এবং এখানে যারা আসে ভক্তরা তারা। আমরা বাইরে থেকে পুজো দেওয়ার সামগ্রী কিনে নিলাম, কিন্তু ভেতরে কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না, তাই ভেতরে গিয়ে কোনো ছবি বা ভিডিও আমরা তুলতে পারিনি। তবে যতটা সম্ভব চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার।
এখানে পুজো দিয়ে বেরিয়ে আমরা বাইরে একটি হোটেলে নিজেদের খাওয়া দাওয়াটা সেরে নিলাম, কারণ সকাল থেকে কিছুই খেয়ে নাই। দুপুর দেড়টা মতো বাজে, তাই ভাবলাম একেবারে লাঞ্চটাই সেরে নিই।
চারটে রুটি, যেটা চাউল বলছে মানে ভাত, আচার, পেঁয়াজ, রায়তা, একটা আলুর তরকারি আর একটা ডাল দিয়ে দাম নিল দেড়শো টাকা। এই যে এখানে দেখতে পাচ্ছ ক্যাপিটাল সিনেমা, কোন সিনেমাতে এই সিনেমা হলটা দেখা গেছে তোমরা কি কেউ বলতে পারবে? যদি বলতে পারো কমেন্টে বলবে। আর এই ঝিলের পাশে কোন কোন গানের শুটিং হয়েছে? নৈনিতালে কিন্তু প্রচুর সিনেমার শুটিং হয়েছে, আর এটা শুটিং স্পট নামেই কিন্তু বিখ্যাত।
নৈনিতালের স্পটগুলো এতটাই সুন্দর, এটা কিন্তু ন্যাচারাল ফিল্ম সিটি নামেও বিখ্যাত রয়েছে।
এই নৈনিতালে কোন কোন সিনেমার শুটিং হয়েছে তোমরা কি বলতে পারবে? কাশ মেরি দিল ভি কোই কাগজ কা টুকরা হোতা, ইয়ে গানা তো শোনাই হোগা। তো এই গানের শুটিং কিন্তু একদম এই ঝিলের পাশে হয়েছে, সেই লোকেশনও আমরা সম্পূর্ণ দেখেছি।
এখন আবার সন্ধেবেলা আমরা একটু বেরাবো, আর পরের ভিডিওতে নিয়ে আসছি
শুটিং স্পটগুলো, যেখানে যেখানে যে যে সিনেমার শুটিং হয়েছে সেগুলো কিন্তু পরের ভিডিওতে দেখাবো। চলো।